আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের সলিড গোসগুলা, খালি এগুলো রানের গোস, একদম সলিড। এই গোসগুলো হইলে পরে আমি ব্লেন্ডার করে মশলা দিয়ে সব কিছু কষাইয়া ব্লেন্ডার কইরা সংগ্রহ করে রাখি আর কি। এক একটা টিকা বানাই, আবার কোপ্তা বানাই, এগুলা সব ধরনের মশলা দিয়ে আমি সংগ্রহ করে রাখি। তো এখন আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম দিয়ে কোপ্তা বানানোর জন্য। ডিমটা মিলাইলে কী হয়, কুসুমটা মিলাবো, খালি সাদা অংশটা রেখে দেব। সাদা অংশটা পরে কাজে লাগে ভাজার সময় আর কি। এখন যেভাবে আমি কুসুমটা দিয়ে মিলিয়ে নিতেছি, সলিড গোসগুলো খালি এখানে সলিড গোসগুলো এরকম করে মিলাই নিলে এরকম গোল গোল করে আমি সবগুলো বানায় নেব। সবগুলা বানায় নিলে ছোট ছোট করে আপনারা চাইলে চ্যাপটা করেও নেওয়া যায়, কিন্তু আমি গোল গোল করেই বানাই এই কোপ্তাটা। আমি রান্না করব যেহেতু, রান্না করলে ভাঙবে না, একটা কোপ্তাও ভাঙবে না। যতভাবে কষায় মশা যেভাবে রান্না করেন ওইভাবে রান্না করতে পারবেন, কিন্তু ভাঙে না একটাও। তাই এখন আমি সবটাই আস্তে আস্তে সবগুলা কোপ্তা এইভাবে গোল গোল করে হাতে একটু তেল মেখে নিছি। তেল মেখে নেওয়ার কারণে আমি লাগতেছে না হাতে। এভাবে মনে করেন সবগুলা কোপ্তাই আমি যে বানায় নিলাম, বানানো শেষ। এখন কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে ওই যে ডিমের পানিটা ছিল ওই ডিমের পানিটা দিয়ে এখন আমি চুবাই চুবাই ভেজে নেব। ওটার মধ্যে চুবাই নিলে কি তেলে কড়াইতেও লাগে না, কোথাও লাগবে না, আর রান্না করলে একটার সাথে একটা লাগবে না। আমি এইভাবে কোপ্তা বানাই, কোপ্তা বানায় এটারে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা কেমন লাগে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাদের আনন্দ দেয় আর উৎসাহ দেয় একটা একটা ভিডিও বানাইতে আর কি। তাই আমি এই রান্নার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাই দিবেন। আর যার যার ভালো লাগে সলিড গোসগুলো থাকে ওইগুলো গোস দিয়ে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন এত মজা লাগে, এত টেস্টি লাগে, একটা অন্যরকম মজা। সবসময় গোস আমরা অনেকভাবেই খেয়ে থাকি, যেমন কষায় রান্না করি, আলু দিয়ে রান্না করি, ডাল দিয়ে রান্না করি, কত রকম মুগ ডাল আবার বুটের ডাল, কত কিছু দিয়ে রান্না করি, অনেক কিছু দিয়ে রান্না করি। কিন্তু এইরকম করে রান্না করে খাবেন, এটা অন্যরকম একটা মজা লাগবে। তো বাচ্চাদের দিলে বাচ্চারাও খায়, তৃপ্তি পায় আর কি, মজা পায়, মজা লাগে। এই জন্য।
মাঝে মাঝে এক একটা এক এক রকম বানায় দিলে বাচ্চাদের মুখে রুচিও বাড়ে আর কি। এক এক সময় দেখবেন বাচ্চারা গোশ মাছ কিছুই খেতেছে না, তখন এই গোশটা যদি এভাবে আমরা বানায় দিই বাচ্চাদের, তাহলে বাচ্চারা খুশি হয়ে খায়। আর রান্নাটা করলে এমনি সুস্বাদু লাগে। এইখানে মনে করেন আমি এই যে সবগুলাই বাইজে নিলাম, বাইজে উঠায় এর মধ্যে পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দেবো। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে একটু ভাজা ভাজা করে নিই। তারপরে এখানে আমি বোট মরিচ দিলাম। বোট মরিচটা দিলাম একটু জালের কারণে, একটু জাল হইলে পরে বোট মরিচ এটা ঘ্রাণও আসবে। যেহেতু আমি এখানে লাল মরিচের গুঁড়া দেবো না, মরিচের গুঁড়া একটুও দেবো না, ইউজ করবো না। আর আমি এখানে খালি বোট মরিচ দিয়ে আর মশলা এখানে আমি আদা রসুন দিলাম, গরম মশলার পেস্টগুলো দিয়ে দিলাম, একটু হালকা হলুদ দিলাম, নাহলে তো কালারটা সুন্দর আসবে না। এই জন্য আমি কালারটা সুন্দর আসার জন্য হালকা একটু হলুদ। আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো ফ্রিজে আসলে তো জমট বেঁধে রয়েছে, এই জন্য এইভাবে আমি কষায় নিলাম। এখানে নারিকেল কুড়ানো আসছিল ফ্রিজে, নারকেল দিয়ে দিলাম। নারকেলটা বাইটে দিলে অবশ্য আরও ভালো হয়, যত মিহিন হবে তত ভালো হয়। আর আমি কুড়ানোই দিয়ে দিলাম, আপনারা চাইলে বাইটাও দিতে পারেন, বাইটে দিলে সবচেয়ে আরও ভালো হয় ভালো। আর এখন এইভাবে নারকেলটা ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে আমি এখানে এগুলো দিয়ে দিলাম, কোপ্তাগুলো। দিয়ে এখন এটার একটু ঢেকে রাখবো, পাঁচ মিনিট পরে আসবো। সে দিয়ে আমি গুঁড়া দুধ দেবো দুই চামচ, চা চামচের দুই চামচ নিচ্ছি আর কি আমি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, আমার এতটুকু তো এই জন্য আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা একটু লিকুইডভাবে দিয়ে দিলাম। আর এইখানে আমি নাড়াচাড়া দিয়ে একটু বলক আনাবো আর কি, একটু বলক আনাবো। বলক আনার পরে এখন আমি বেড়ে নেব একটা বলে। এইভাবে আপনারা রান্না করে যেভাবে পরিবেশন করেন না কেন, ভাতের সাথে, পোলার সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে খাওয়া যায় এটা, এই কোপ্তাটা। আর যে কাউরে দিবেন পছন্দ করবে অবশ্য, দেখতেও সুন্দর, খাইতেও মজা, অনেক টেস্টি।
আর দেখুন বাটির মধ্যে কালারটা কত সুন্দর আসছে আর কি, অনেকটাই সুন্দর। আর বল বল লাগে তো, গোল গোল বল বল লাগে, বাচ্চারা দেখলেও ইচ্ছে করে আবার খাইতে। দুইটা দিবেন, তিনটা দিবেন, দেখবেন ওরা ভাত খেয়ে ফেলেছে। যেখানে অর্ধেক প্লেটটা খাবে তখন পুরো প্লেটের ভাতও খেয়ে ফেলবে বাচ্চারা। যে কোনো জিনিসই দেখতে সুন্দর, খাইতে মজা। দেখতে সুন্দর লাগলে খাইতেও মজা লাগে। এইভাবে আমি মাঝে মাঝে এক একটা জিনিস তৈরি করি, আপনারাও পারলে তৈরি করবেন। দেখে সবাইকে বাচ্চাকে দিলে অনেক মজা করে খায় আর কি। এই যে ভাতের সাথে আমি খাবো, আপনারা চাইলে যে কোনোটার সাথে খাইতে পারেন। মেহমান আসলে পরিবেশন করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।